বলো নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। খলাপাড়া হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠনের উদ্যোগে প্রতিষ্ঠিত খলাপাড়া শরিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ছাব্বিশতম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল আসছে আগামী একত্রিশে ডিসেম্বর রোজ বুধবার। আসছে আগামী একত্রিশে ডিসেম্বর রোজ বুধবার, সময় বাদ আসর থেকে মধ্যরাত পর্যন্ত। স্থান খলাপাড়া ঈদগাহ ময়দান। খলাপাড়া শরিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা রাকিবুল হাসান খলাপাড়া। মাহফিলে প্রধান বক্তা হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোশতাক ফয়েজি পীর সাহেব। মাওলানা মোশতাক ফয়েজি পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ, কুমিল্লা। মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস কলরব, খতিব, দক্ষিণ বনশ্রী চার জামে মসজিদ, ঢাকা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ উক্ত মাহফিলে তাশরিফ আনিবেন। মনে রাখবেন, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আসছে আগামী একত্রিশে ডিসেম্বর রোজ বুধবার, সময় বাদ আসর থেকে মধ্যরাত পর্যন্ত। স্থান খলাপাড়া ঈদগাহ ময়দান। বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এলো কোরআনে ফিল।
যোগ দিন দলে দলে। খলাপাড়া শরিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ছাব্বিশতম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে আসছে আগামী একত্রিশে ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মোশতাক ফয়েজি পীর সাহেবের মাহফিলে এসো মুমিন দলে দলে, এসো মুসলিম দলে দলে। মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। আসছে আগামী একত্রিশে ডিসেম্বর রোজ বুধবার, সময় বাদ আসর থেকে মধ্যরাত পর্যন্ত। স্থান খলাপাড়া ঈদগাহ।